আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। সো আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন লাইকিতে একটা নিউ আপডেট আসছে। সো এখানে দেখতে পাচ্ছেন যে লিঙ্ক করানো আছে, ইউটিউব লিঙ্ক এখানে অ্যাড করা হয়ে দেখতে পাচ্ছেন এই ভিডিওর মধ্যে। সো আমি আরও কয়েকটা এখানে ভিডিও দেখছি এরকম ইউটিউব লিঙ্ক করানো আছে। আর আপনি যদি ভিডিওটি দেখে থাকেন, যদি আপনি দেখতেছেন আপনার অ্যাকাউন্টেও আপনার ইউটিউবের চ্যানেল যেন আপনার ভিডিওতে লিঙ্ক করতে পারেন, তাহলে এই ভিডিওটা ছেড়ে চলে যান। এইখানে আপনি ইউটিউব চ্যানেল লিঙ্ক করতে পারবেন না, আপনি জাস্ট আপনার আইডিতে লিঙ্কিং করতে পারবেন, আপনার ইউটিউব অ্যাকাউন্ট এই ভিডিওর মধ্যে লিঙ্কিং করতে পারবেন না। আমি যতটুকু দেখলাম ওইখানে আমাদের ছোটোখাটো ইউজারদের, আমাদের মতো ছোটোখাটো ইউজারদের জন্য এটা না, এটা যারা ভেরিফাই ক্রিয়েটর এবং ওই যে ট্রাইনি আছে ওইটা পায় তাদের জন্যই এই অপশনটা। এটা লিঙ্ক করানো আমি অনেক ট্রাই করেছি, অনেক জায়গায় করেছি। সো আমি আরও কয়েকজনের সাথে কথাও বললাম। এখানে ইউটিউব লিঙ্ক করানো ভিডিওর মধ্যে এটা সাধারণ ইউজারদের জন্য না, এটা জাস্ট যারা বড় বড় সেলিব্রিটি আছে, সরি সেলিব্রিটি বলতেছি কেন, যারা ভেরিফাই ক্রিয়েটর তাদের লাইকি অ্যাপসে নাকি অপশনটা আসছে ভিডিও আপলোড করার পাশে লিঙ্কিং ইউটিউব ওই অপশনটা আসছে। সো এটা সাধারণ ইউজারদের জন্য না, আপনার এবং আমার জন্য না। সো আপনি যখনই ট্রাইনি এবং ভেরিফাই ক্রিয়েটর পাবেন তখনই আপনি ইউটিউব চ্যানেল লিঙ্কিং করতে পারবেন। আরেকটি কথা, আপনি যারা এখনও ভেরিফাই ক্রিয়েটর ট্রাইনি পাইছেন, যাদের কাছে আছে, সো তাদের কাছেও কিন্তু এখনও এটা সম্পূর্ণভাবে দেওয়া হয় নাই অপশনটা। কিছু কিছু মানুষের কাছে অপশনটা এখনও দিচ্ছে লাইকি। সো এখনও সবার কাছে দেয় নাই। আমার মনে হয় ওরা পরীক্ষা করার জন্য এটা দিলে কীরকম হয় এটা কিছু মানুষের কাছে দিছে। সো আমি এখন আপনাদেরকে স্ক্রিনশট দেখাবো, আমি যে স্ক্রিনশটগুলো দিয়ে রাখছি আপনাদেরকে দেখানোর জন্য, জাস্ট দেখানোর জন্য আমি কিছু স্ক্রিনশট এখানে রেখে দিছি মেরে। হ্যাঁ, দুইটা আইডি আমি স্ক্রিনশট রেখে দিছি দুইটা ভিডিওর মধ্যে। এখানে এই যে ইউটিউব লিঙ্ক করানো দেখছি, তো দুটোটাই ভেরিফাই ক্রিয়েটর। কোনো সাধারণ আইডিতে আমি ট্রেন্ডিং পেজে অনেকগুলো ভিডিও প্লে করলাম এবং দেখলাম ওখানে কীরকম আছে। সো ওগুলোতে দেখলাম যে কোনো প্রকার এমনি সাধারণ অ্যাকাউন্টে ইউটিউব লিঙ্কিং করানো হয় নাই। সো যেগুলো ভেরিফাই ক্রিয়েটর আইডি আছে ওগুলোতে আমি এইটা লিঙ্কিংয়ের পাইছি। সো আমি এটা রিসার্চ করার জন্য আমি আমার অ্যাপসটা আমি অনেক ট্রাই করলাম, ভিডিও আপলোড দিয়ে দেখলাম, ভিডিও আপলোড করার ক্ষেত্রে এখানে ইউটিউব লিঙ্কিং করার কোনো অপশন পাই নাই। এবং আপনার আমি লাইকি অ্যাপসে কোনো আপডেট আসছে কিনা তা দেখতে প্লে স্টোরে গেলাম, ওখানে কোনো আপডেট আসে নাই। সো ওপেন লেখাটাই আছে। আমি যতটুকু বুঝলাম এটা জাস্ট যারা ভেরিফাই ক্রিয়েটর তারা যারা, সো ওদের ইউটিউব চ্যানেলটাও অনেক বড় থাকবে, সেজন্য লাইকি চাই যে যারা সেলিব্রিটি আছে তাদের ইউটিউব চ্যানেলটাকে প্রমোট করতে। এরকম একটা যে লাইকি অ্যাপস, তারা কখনো ফিডব্যাক সেন্টারে যদি মেসেজ দেন তাহলে রিপ্লাই পর্যন্ত করে না। আরেকটা কথা, যারা সেলিব্রিটি আছে তাদের হেল্প অ্যান্ড ফিডব্যাক যেটা আছে হেল্প সেন্টার, ওটা হচ্ছে স্পেশাল। ওখানে ওরা যদি কোনো মেসেজ করে সাথে সাথে রিপ্লাই দেয়। আর আমরা সাধারণ ইউজাররা যদি কোনো মেসেজ করি তাহলে লাইকি অ্যাপস কখনো রিপ্লাই করে না। সো লাইকি অ্যাপস না, যতগুলো অ্যাপস আছে ইউটিউব বাদে সকল অ্যাপসই এরকম। যারা এই ইনস্টাগ্রাম আপনার যদি ফলোয়ার্স বেশি থাকে তাহলে আপনাকে ভেরিফাই দিচ্ছে, এবং এই লাইকি আপনার ভিডিও কোয়ালিটি যদি ভালো হয় তাহলে আপনাকে ভেরিফাই ক্রিয়েটর দিচ্ছে। স্ন্যাক ভিডিও কি করছে, তো 2 থেকে 1 মিলিয়ন ফলোয়ার্স লাগবে অন্যান্য অ্যাপসে, তারপরে আপনি আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে পারবেন। সো সব কিছুতেই কিন্তু সেলিব্রিটিদেরকে কিন্তু আরও বড় বড় সেলিব্রিটি করা হচ্ছে। তো এটা আমি যতটুকু দেখলাম এই ইউটিউব লিঙ্কিংটা যারা সেলিব্রিটি ভেরিফাই ক্রিয়েটর আছে তাদের ক্ষেত্রে এই অপশনটা আসছে, এখনও কিছু কিছু মানুষের কাছে আসছে, সবার কাছে অপশনটা এখনও আসে নাই। আর যদিও তারা যদি এখনও এটা পরীক্ষা করার জন্য এটা দিছে এই ইউটিউব লিঙ্কিং অপশনটা, যদিও যদি এটা যদি সবার জন্য অ্যাভেলেবেল হয় তাহলে আমি নেক্সট টাইম একটা ভিডিও নিয়ে আসবো সবার আগে। আপনারা দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখবেন। সো আমি এখন স্ক্রিনশটগুলো দেখাবো আপনাদেরকে। সো বন্ধুরা, এটা একটা কিন্তু স্ক্রিনশট আপনি দেখতে পাচ্ছেন এখানে, এটাতেও কিন্তু ইউটিউব চ্যানেল লিঙ্কিং আছে, এটা দেখতে পাচ্ছেন। এটা একটা ছবি, এটা আমি দুইটা স্ক্রিনশট নিছি। সো এখানে দেখতে পাচ্ছেন the six R limited, এখানে এলটিডি অর্থাৎ লিমিটেড, এখানে ইউটিউব চ্যানেল লিঙ্কিং আছে। সো এটা এখানে ওরা ইউটিউব লিখে দিছে, দেওয়া আছে। এখানে বলতেছে যে ওরা উপরে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, the sister limited, please do subscribe. So এখানে ওরা এটা দিয়ে দিছে। আবার এখানে ওইটাতে এটাও একই, যারা ভেরিফাই ক্রিয়েটর আছে তাদের জন্য এটা, আমাদের জন্য না। সো আমরা একটু আরেক জায়গায় আরেকটা। সো বন্ধুরা, এই স্ক্রিনশটই আপনি দেখতে পারছেন কিন্তু এখানে ফিলু রাজার এই অ্যাকাউন্টে কিন্তু এই ইউটিউব লিঙ্কিং আছে। সো ইউটিউব লিঙ্কিংটা যারা ভেরিফাই ক্রিয়েটর এবং ট্রাইনি আছে, অফিসিয়াল অ্যাকাউন্ট আছে, তাদের ক্ষেত্রে অপশনটা চালু হয়েছে। আমি যতটুকু বুঝলাম এবং দেখলাম, আমি কিছু এই যে এরকম একটা সেলিব্রিটির সাথে আমি যোগাযোগ করেছি, উনি বললো যে এই ইউটিউব চ্যানেল লিঙ্কিংটা জাস্ট জাস্ট শুধু যারা অফিসিয়াল অ্যাকাউন্ট আছে তারাই এই কাজটা করতে পারবে, আর যারা অফিসিয়াল অ্যাকাউন্ট আছে তাদের ক্ষেত্রে এখনও সবার ক্ষেত্রে এই অপশনটা আসে নাই। সো আশা করতেছি আমি সবার জন্য অপশনটা আসতে পারে, নিশ্চিন্তে বলতে পারবো না আসবে কিনা সবার জন্য, এখনও সবার ক্ষেত্রে এটা আসে নাই। এবং যারা অফিসিয়াল অ্যাকাউন্ট আছে তাদের ক্ষেত্রে কিন্তু সবার কাছে এই অপশনটা চলে আসবে। সো আশা করছি ব্যাপারটা আপনাদের কাছে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছেন। যদি কিছু না বুঝেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।